দেখতেছেন আমি একটা এখন গোপন আস্তানা আছি, খুব ও মাই গড লাগবে না আসলে। হ্যালো গাইস, দেখেন আমার লুচ্চা বন্ধু, এই যে গাইস গাইস খুব খুব ঝুঁকিপূর্ণ রাস্তা দেখতেছেন আমি এখন কোথায়।
আলার ওয়ালা
ও মাই গড, আসলে এটা একটা কিন্তু ভয়ঙ্কর রাস্তা।
Bike Rider সামনে
হ্যালো গাইস, দেখেন আমার লুচ্চা বন্ধু, এই যে
আলার ওয়ালা ওরা বাবা
বন্ধু মামা মা, ও মাই গড গাইস গাইস খুব খুব ঝুঁকিপূর্ণ রাস্তা দেখতেছেন আমি এখন কোথায়। ও মাই গড, তো গাইস দেখেন আমি এখন কোথায় আছি। ও মাই গড, এই যে ভিতরে তো দেখতেছেন আমি একটা এখন গোপন আস্তানা আছি, খুব ও মাই গড, আসলে খুব ভয়ঙ্কর জায়গা এখানে, মানে বলতে গেলে খুব ভয়ঙ্কর একটা রাস্তা দেখতেছেন। ও মাই গড, আসলে এটা একটা কিন্তু ভয়ঙ্কর রাস্তা, গোপন রাস্তা না। এই জায়গায় আগে উঠতেছি দিকে, ও মামা ভাই, এত একটা রিস্কি জায়গা এটা, আমি কি বলবো আর। দেখেন কত রিস্কি একটা জায়গা। আমি মাত্র এইটুকু আছে, দেখেন হেলমেট নিয়ে দেখ, মাথায় হেলমেট দিতে মনে হয় না, হেলমেটটা লাগবে না। দেখেন তো এটা হচ্ছে কুদালা চা বাগানের ভিউ, দেখেন এই যে প্লেসটা। তো আমার এটা হচ্ছে গোপন আস্তানা, এই যে এটা দেখেন, এই এটা হচ্ছে গোপন আস্তানা। আমি আবার এক দিয়ে যাবো, দেখেন এটা হচ্ছে সবচেয়ে গোপন আস্তানা, এটা কুদালা চা বাগান। চলুন যাওয়া যাক, আমি আবার সেই গোপন আস্তানা দিয়ে যাবো। এখানে কিন্তু আপনি মনে করতেছেন যতটা সহজ ততটা কিন্তু সহজ না। আপনারা দেখেন একটু নিচের দিকে, এই দেখেন এখানে কিন্তু সবগুলো কাদা আর মাটি। দেখেন এখানে খুব রিস্কজনক রাস্তা, এটা হচ্ছে একটা গোপন আস্তানা। আমি অনেক কষ্ট করে যাইতেছি সেখানে। তো বন্ধু, তো ফাইনালি আমি আবার চলে আসলাম সে একদম রোডে। ও মাই গড, তো আবারও সে আমার সে বন্ধু বান্ধবের সাথে দেখা, আমার বন্ধুটা একলা লাগাইতেছে। বন্ধু বন্ধু হ্যাঁ ভাই,
কি ভিডিও করি ভিডিও হরে।
বন্ধু ভিডিও
হ্যালো গাইস, আমরা এখন আসছি সোদালা চা বাগান। সোদালা চা বাগান এসে একটা সোদার সাথে দেখা হয়েছে। এই দেখেন ক্যামেরা নিয়ে বন জঙ্গলের ভিতরে ঢুকতেছে আর সোদার সোদার ভিডিও করতেছে।
দেখেন। তো আমার ব্লগটা আজকে এখানে শেষ। ভালো থাকবেন
ওই বলাক শেষ করি।
সবাই, ভালো থাকবেন, অসুস্থ থাকবেন। ধন্যবাদ।